Assalamu Alaikum, আমি সোহান। আজ আমি শেয়ার করব আমার চ্যানেলে 186টি সাবস্ক্রাইবার কীভাবে পেলাম। আর যখন তোমরা এই ভিডিওটি দেখবে, হয়তোবা এই 186 থেকে আরও বেশি সাবস্ক্রাইবার সংখ্যা থাকবে। হয়তো তোমার এখন 0 বা 50 সাবস্ক্রাইবার আছে, কিন্তু চিন্তা করো না, আমি বলবো আমি কীভাবে আস্তে আস্তে এগিয়েছি, তোমরাও পারবে ইনশাল্লাহ। আমি যখন ইউটিউব শুরু করি তখন কিন্তু আমি কিছুই জানতাম না, টাইটেল কী লিখবো, থাম্বনেল কেমন হবে, সবই ট্রায়াল আর ভুল করে শিখেছি। প্রথম কয়েকটি ভিডিওতে ভিউ আসেইনি, কিন্তু আমি নিয়মিত পোস্ট করেছি। সাবস্ক্রাইবার বাড়ার গল্প। 10-12টি সাবস্ক্রাইবার এসেছিলো শেয়ারের মাধ্যমে। তারপর আমি বুঝলাম শুধু শেয়ারের মাধ্যমে নয়, ভালো কন্টেন্টের মাধ্যমেও সাবস্ক্রাইবার সংখ্যা বৃদ্ধি পায়। কন্টেন্ট ভালো হলে দর্শকেরা নিজেরাই সাবস্ক্রাইব করে। সত্যি এতে কাজ হয়েছে। ধীরে ধীরে আমি 100 পার করলাম এবং এখন আমার 186 জনের ফ্যামিলি। নতুন ইউটিউবারদের জন্য আমার কিছু টিপস। টিপস 1, রেগুলার ভিডিও বানাও, ভিউ কম হলেও থামবে না। টিপস 2, থাম্বনেল বা টাইটেল ঠিক রাখো, এটাই মানুষকে টানে। টিপস 3, ভয় পেও না, নিজের কণ্ঠে আত্মবিশ্বাস রাখো। টিপস 4, অন্যের ভিডিও দেখো কিন্তু কপি করো না। আর টিপস 5, সব শেষে ধৈর্য রাখো, ইউটিউবে সময় লাগবে। এখন আমার লক্ষ্য 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টার ওয়াচ টাইম ইনশাল্লাহ। তোমাদের সাপোর্ট থাকলে একদিন হবেই ইনশাল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিয়ে দাও তোমার সাবস্ক্রাইব সংখ্যা কত। দেখাবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।